90,000 টাকা হলে সেল দেবো।
1,95,000 টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাই রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাটে আসছি। আর এই রবিবার হাটে 2024 কুরবানি উপলক্ষে রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী আমাদের রাসেল ভাই আজকে সুটাম দেহের কিছু শাহিওয়াল জাতের গরু নিয়ে এসেছে, সব কুরবানি উপযোগী। এই গরুগুলোর দাম দর জাতমান বিস্তারিত আপনাদেরকে জানাবো। চলুন আমরা একটু রাসেল ভাইয়ের সাথে কথা বলি এবং গরু সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু আজকে কতগুলো আনছেন ভাই কুরবানি উপলক্ষে?
কুরবানি উপলক্ষে আমার গরু আছে মোট 20 পিস। 20।
20 পিস,
এখানে একটা 10টার লট আছে, ওখানে 8টা বড় গরু আছে, আর এখানে আছে 3টা।
এখানে তিনটা, তো এখানে হলো 8 পিসের লট আছে নাকি?
হ্যাঁ, না এখানে 10টা আছে।
10টা, আমরা এই 10টার আগে দেখাই নাকি?
দেখ
আচ্ছা দর্শক, এই যে সুটাম দেহের 10 পিসের লট আছে আমাদের রাসেল ভাইয়ের কাছে, সব হচ্ছে কুরবানি উপযোগী বিগ সাইজের গরু এগুলা। তো ভাই এগুলা কি দাতা না আদাতা?
সব দুই দাঁত করে হয়ে যায়।
সবগুলা দুই দাঁত করে আছে,
হ্যাঁ, এখানে খালি 9 নাম্বার গরুটাই খালি আদাত আছে।
শুধু এই যে 9 নম্বরটা, এই যে এটা শুধু আদাত। আচ্ছা তো রাসেল ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই একটা একটা করে এবং দামগুলা জানাই নাকি দর্শকদেরকে।
দেখো, হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, এই যে সুটাম দেহের একটা বিগ সাইজের গরু। ভাই এটা কি জাতের গরু?
এটা হচ্ছে নেপালি গরু, নেপালি গির ভাইজান।
নেপালি গির।
হ্যাঁ,
কেমন রাখছেন ভাই দাম?
এটার চাওয়া দাম 1,65,000, কিন্তু চাওয়ার মধ্যে যাব না, এটা 1,55,000 টাকা হলে সেল দেবো।
1,55,000 টাকা। কয় মণ হবে ভাই ওটা?
এটা আপনার 5 মণ আছে।
5 মণ।
হ্যাঁ, ওটা 1,55,000 টাকা।
আর এই যেটা ভাই 2 নম্বরটা, 2 নম্বরটা 1,55,000 টাকা, ওটাও 5 মণ।
হ্যাঁ, এটাও 5 মণ আছে।
মানে কি 5 মণ আজকে বেশি না?
সর্বনিম্ন 5 মণ আর সর্বোচ্চ আপনার 6.5 মণ।
5 মণ হলো সর্বনিম্ন, সর্বোচ্চ 5 মণ,
হ্যাঁ, আর সর্বোচ্চ হচ্ছে 6.5 মণের উপরে।
6.5 মণের উপরে। আচ্ছা দর্শক বন্ধুরা, যারা বড় সাইজের গরু নিতে চান, মূলত এই রাজশাহী সিটি হাট বড় সাইজের গরুর জন্য বেস্ট। আপনারা আসবেন এই রাজশাহী সিটি হাটে। তো এই যেগুলো হচ্ছে সব বড় সাইজের গরু। তো এই যে এটা হলো 3 নাম্বার সিরিয়ালের গরু, একবারে বল্ডার গোস্ততে ভরপুর মাশাআল্লাহ। ভাই এটা কয় মণ আছে এখন?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ। ভাই এগুলো একটু চাপাই দেন একটু দিকে, তাহলে দর্শকরা দেখতে পারবে গরুটাকে। দর্শক 5.5 মণ না এটা?
যেহেতু এখন সময় নেই, আপনার অ্যাভারেজে ধরেন যে 30 দিন মতো সময় আছে।
বেশি দিন নাই তো আর,
আর এখন ভাঙা গরু কিনা হবে না, ভাঙা গরু কিনলে 2025-এর জন্য কিনতে হবে।
25-এর জন্য নিলে দাতায় নিতে হবে।
হ্যাঁ, এখন দাঁতা গরুই কিনা লাগবে, কারণ এই গরুগুলো এখন খামারে যে ধরেন কোনো কাজ নাই, শুধু খাওয়াবে আর ধোয়াবে। এ গরু ধরেন যে আর ভালো হবে না।
তো
খুব যদি হয়তো ধরেন যে হ্যাঁ 10-12 কেজি বা সর্বোচ্চ যদি হয় তো 15 কেজি হয়তো বৃদ্ধি হতে পারে, তবে 10-15 কেজি বৃদ্ধি হওয়া এটা মানে ডেভেলপ বলে না।
এটা যা হওয়ার হয়ে গেছে,
তো এগুলো গরু ধরেন যে এখন উপযুক্ত হয়ে গেছে কুরবানির জন্য, যা হওয়ার হয়ে গেছে।
এগুলো যা হওয়ার হয়ে গেছে, এখন শুধু খালি গোস্ততে ভরপুর।
এবারে মাংস যে দুম্বার মতো হয়ে আছে।
এই যে দর্শক, এই গরুগুলা যা হবার হয়ে গেছে, এই দেখেন খালি মাংসতে ভরপুর, খালি মাংস আর মাংস।
হ্যাঁ
দেখেন কিছু বলতেছেন, একবারে শান্ত।
হ্যাঁ, একবার ঠান্ডা করো।
তো এটা কত রাখছেন ভাই?
এটা 1,65,000 টাকা হলে সেল দেবো। হ্যাঁ, এটা চাওয়া দাম আপনার 70-এর ওপরে।
1,65,000, 70-এর উপরে, মানে 1,65,000 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
আজকে যা বলবেন সব কি ফিক্সড?
না শুনেন, আসলে গরু বিক্রি করতে গেলে সম্মানই করতে হয়, তো করবো কিছু সম্মানই।
মানে কিছু আলোচনা করতে পারবেন।
হ্যাঁ, আলোচনা হালকা করবে।
দর্শক, এটা 3 নাম্বার সিরিয়ালে, আর এটা হচ্ছে 4 নাম্বার, মানে A1 collection আছে আজকে। বল্ডার
মালগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে এগুলো হচ্ছে রূপের ডালি।
দেখেন, এই যে গোস্ততে ভরপুর, খালি গোস্ত,
আপনার সৌন্দর্যের দিক দিয়ে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সব দিকই আছে, ওজনে আছে, সুন্দরে আছে, মাথা চূড়া নাভি তলি কম্বল সব আছে।
মানে সব দিক দিয়ে মাশাআল্লাহ, সব দিক দিয়ে সুন্দর। এটা কয় মণ আছে ভাই?
এটা আপনার 6 মনের ওপর আছে ভাইজান।
6 মণের উপরে।
হ্যাঁ,
কেমন রাখছেন দাম?
1,85,000 টাকা হলে সেল দেবো।
1,85,000। দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 4 নম্বর একটা গরু। দেখেন কত সুন্দর বডি ফ্রেমটা দেখেন, এই যে গোস্ততে ভরপুর, এই যে
দেখলে বুঝতে পারবে যে গরুটা মানে আসলে কি রূপ আছে ওর মধ্যে, এটা দেখলে বুঝতে পারবে।
যৌবনে ভরা আর গোস্ততেও একবারে ভরা। তো যারা নিবেন এই গরুগুলা আমাদের রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। তারপরে এই যে এটা হলো আপনার 5 নাম্বার সিরিয়ালের 5 নাম্বার গরু। এটাও কি ভাই শাহিওয়াল না?
হ্যাঁ, এটা সাহিওয়াল, এটা আপনার 7 মনে হয়তো 10 কেজি কম হতে পারে।
7 মণ থেকে 10 কেজির মতো কম হবে,
হ্যাঁ হ্যাঁ, 6 মন 30 কেজি, 6.5 মন কষাইতে আপনার কিনবে এটা।
6.5 মণ।
হ্যাঁ, এটা একবার দুই দাঁত হয়ে যান।
এটা কি দুই দাঁত? দুই দাঁত। কত রাখছেন দাম?
এটার আস্কিং প্রাইস 2-এর ওপরে, তবে এটা 1,90,000 টাকা হলে সেল দেবো।
1,90,000 টাকা।
হ্যাঁ,
দর্শক, 7.5 মণের উপরে আছে এই গরুটা, 1,90,000 টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন।
না এটা 7.5 মনের উপরে না, এটা 6 মন 30 কেজি, আমি 6.5 মন বলেছি।
6.5 মণ।
হ্যাঁ
আচ্ছা দর্শক, সরি আমাদের ভুল হয়েছে, এটা হলো আপনার 6.5 মণ। 6.5 মণ আর কি ধারণা করতে আছে ভাই রাসেল ভাই। তো এই যে দেখেন 1,95,000 না,
হ্যাঁ, 1,90,000 টাকা হলে সেল দেবো।
1,90,000 হলে সেল দিয়ে দিবেন।
হ্যাঁ,
তারপর এটা হলো কত ভাই? 6 নাম্বার না?
এটা 6 নম্বর।
দর্শক, সুটাম দেহের আজকে গরু দেখাবো আপনাদেরকে। এগুলো চোখ ধাঁধানো গরু আমাদের রাসেল ভাইয়ের কাছে আজকে কালেকশন আছে। মূলত ওই মাথা থেকে আমরা আসলাম, ওই মাথা থেকে আসলাম, ওই দিককার হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের কাছে যে গরুগুলো আছে একবারে A1 কালেকশন আছে।
কাছ থেকে দেখান, মালগুলো দেখান। আমি যেগুলো কালেকশন করি সব বিগ কালেকশনে করি, মানে আমি ছোট গরু কালেকশন করি না। যে ছোট গরু, এগুলো গরু আমি 30,000 টাকা মন হিসাবে দিতে পারবো।
30,000 টাকা
হ্যাঁ, কিন্তু ছোট গরু আপনার 35,000 টাকা মন পড়ে যাবে, সেক্ষেত্রে ব্যাপারীরা নিয়ে যায় লাভবান করতে পারবে না। আর ছোট গরু এখন দাঁত হবে না, যতই বলুক সাহিওয়াল গরু এখন যে এর অর্ধেক গরুগুলো আছে বলছে দাঁত হয়ে গেছে, আপনি প্রতিটা গরু দাঁত চেক করলে একটা গরুরও দাঁত পাবেন না।
হবে না দাম,
বলছে তাই যে দুই দাঁত, কিন্তু আপনি দাঁত চেক করে কিনবেন। আর আমার 10টা গরু এই লটে আছে, একটা গরুই শুধু অদাঁত আছে, নাহলে 9টাই হচ্ছে আপনার দুই দাঁত করে। হ্যাঁ, যদি আর একটা গরু যদি অদাঁত বের করতে পারে তো 10টা গরু ফ্রি দিয়ে দেবো, ওর চ্যালেঞ্জ সহকারে।
9টায় 2 দাঁত। তো রাসেল ভাই, এই যে এটার কত রাখছেন দাম?
এটা 1,80,000 টাকা হলে সেল দেবো।
1,80,000।
হ্যাঁ
পাইছেন কি দু একটা দাম?
হ্যাঁ, আমি লটও পেয়েছি দাম।
লটেও পাইছেন।
হ্যাঁ, লটে অ্যাভারেজ আপনার 66 করে বলেছে।
যাই হোক, লটের আমরা এটা একটু পরে বলবো, নাকি লাস্টে দিবেন একবারে লট।
হ্যাঁ,
দর্শক, তারপরে যে 8 নাম্বার সিরিয়ালে আজকে খড় কালারের গরু দেখেন, মানে আজকে মনে হচ্ছে খালি গোস্ত টকবক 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 করতে আছে, খালি গোস্ততে টকবক করতে আছে।
একবারে খড় কালার, এটা খড় কালার, মানে এর চাইতে লাল গরু আর মানে হতে হয় না।
দেখেন এদের গায়ে খালি গোস্ততেই গোস্তই আছে, হাড্ডি খুঁজে পাবেন না, চর্বি খুঁজেও পাবেন না, খালি গোস্ত।
না, এগুলো গরু তো চর্বি হবে না ভাইজান। যদি আপনার খুব চর্বি হয় তো ধরেন যে হয়তো একটা গরুতে হ্যাঁ হয়তো 5-7 কেজি চর্বি হতে পারে।
এটা হবে মোটামুটি হবেই,
মানে এগুলো গরু আমাদের গৃহস্থের গরু, দেশের গরু, আমাদের ফিট নাই, মানে কোনো ভেজাল, হ্যাঁ ফিটবিহীন এক কথায় পার।
ফিটবিহীন গরু নাকি? দর্শক বন্ধুরা, যারা ফিটবিহীন গরু নিতে চান রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। রাসেল ভাই মূলত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরুর ব্যবসায়ী।
হ্যাঁ, নিয়মিত আমি বাসা থেকেও সেল করি। আমার একটা ক্ষুদ্র এগ্রো ফার্ম আছে, আলোয়ারিস এগ্রো ফার্ম।
তো কোথায় ভাই বাসাটা কোথায়?
আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট।
চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট।
জি হ্যাঁ,
তো ভাই এটা কয় মণ আছে এখন?
এটা আপনার ওই
8 নম্বর।
5 নাম্বার গরুর সমানই ওজন আছে, একবারে 6.5 মণ কষার ওজনই আছে।
কষার ওজন 6.5 মণ।
হ্যাঁ, তবে এটা সৌন্দর্য আরো বেশি, মানে এটা ধরেন যে একবার রক্ত লাল, এটা যেটাকে বলে।
কেমন রাখছেন দাম? মূলত আমরা সৌন্দর্যের উপরেও দাম ফিক্সড করতে পারি, আবার গোস্তর হিসাবেও করতে পারি নাকি?
হ্যাঁ, আসলে কোরবানির গরু ধরেন যে যখন কেটা কেটা গরু বিক্রি করব, তখন প্রতিটা ব্যবসায়িকের একটা টার্গেট থাকবে যে না 2000 বেশি বিক্রি করবো কেটা বিক্রি করলে। আর লটের হিসাব আলাদা।
হ্যাঁ, লটের হিসাবের সাথে তো সিঙ্গেল হিসাব মিলবে না।
তবে এই গরুটা ধরেন কাটা যদি দিই হয়তো 32,000 টাকা মন পড়বে, কিন্তু লটে যদি হয় তো আমি 30 করে মন দিতে পারবো।
আচ্ছা, লটে 30 করে।
হ্যাঁ, মানে 30,000 টাকা মন হিসাবে
তো এটা কত রাখছেন ভাই?
এটা 1,95,000 টাকা হলে সেল দেবো।
1,95,000 টাকা। ভাই আজকে তো সব একবারে গোস্তর গরু নাকি?
আসলে 2024 কুরবানির গরু এখন তো গোস্তেরই হওয়া লাগবে, গোস্ত না থাকলে তো আপনার ভাঙা গরু তো 2025 সালের লেগে।
তারপরে এটা 9 নাম্বার না দর্শক, এই গরুটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার গরু, রাসেল ভাই সুটাম দেহের গরু, বিগ সাইজের গরু।
হ্যাঁ, এটা 9 নাম্বার।
এগুলা আপনারা ভাবেন না যে মাঝারি বা ছোট, এগুলা একবারে বড় সাইজের গরু।
না, এগুলোর হাইট আছে আপনার 56-57 করে হাইট আছে।
56-57 করে আছে,
হ্যাঁ, আর প্রথমের আপনার 3টা 4টা গরু 55 করে হবে, 55 করে হাইট হবে, কিন্তু এগুলো 56-57 করে হবে হাইট।
ওইগুলো একটু কম আছে না? এই যে লাস্টে যে 5-6টা আছে এটা 55-57 করে আছে।
হ্যাঁ,
তো ভাই এটা কত রাখছেন দাম?
এটা আস্কিং প্রাইস 2 লাখ টাকা, এটা 1,95,000 টাকা হলে সেল দেবো, ছেড়ে দেবো।
2 লাখ। 1,95,000 হলে ছেড়ে দিবেন। কয় মণ আছে এখন?
এটা আপনার 6.5 মনের উপর আছে।
6.5 মনের উপরে, মূলত 5-এর উপরে সব,
হ্যাঁ, এগুলো গরু ধরেন সরাসরি যদি হয় কাস্টমার আসে তো হয়তো আমি 7.5 মন 8 মন বলতে পারবো, 7.5 মন বলবো, কিন্তু ও আমি যেটা অনলাইনে যেটা দিছি লিগালটাই দিছি, একবারে 6.5 মন পিওর কষের ওজনই আছে।
একবারে কষার ওজন 6.5। তো 1,95,000 হলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ, 1,95,000।
তারপর দর্শক বন্ধুরা, যে লাস্ট একটা গরু, মূলত হালকা কালো হালকা সাদা, বেশ সুন্দর একটা গরু, চমৎকার এই গরুটা দেখেন, সব দুই দাঁতের গরু আজকে রাসেল ভাইয়ের কাছে।
এটা শ্যামলা গরু, কালো সাদার মিশ্রণ আছে। এটাও 2 দাঁত,
তো ভাই এটা এখন কয় মণ আছে?
এটাও 6.5 মনের উপর আছে ভাইজান। আমি হটাচ্ছি, আপনি হটান।
6.5 মনের উপরে।
দর্শক বন্ধুরা, রাসেল ভাইয়ের কাছে মূলত 6.5 মণ 6 মণের উপরে গরুগুলো আছে।
দেখেন
দেখেন কত সুন্দর গরু রাসেল ভাইয়ের কাছে।
একটু ভয় করছে।
গরু একটু ভয় পাবে। তো ভাই এটা এখন কত রাখছেন ভাই?
এটা আপনার 1,95,000, 90-এর উপর হলে সেল দেবো।
1,95,000, 90-এর উপরে। তো ভাই 1,90,000-এর উপরে কয় পিস আছে?
হ্যাঁ,
ম্যাক্সিমামই তো মনে হয় না
ম্যাক্সিমাম বলতে আপনার 90 করে যদি গরু আছে তো আপনার ধরেন যে 5টা এভারেজ। তো যদি আমার 10টা গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় তাহলে চাওয়া দাম বলেন আর বিক্রি দাম বলেন আর যাই বলেন 1,77,000 টাকা করে হলে সেল দেবো।
লট।
লট
দর্শক বন্ধুরা, যে সকল ভাই বন্ধুরা এরকম সুটাম দেহের গরু বা যে সকল খামারি ভাইয়েরা আছেন যারা লট খুঁজতেছেন বিগ সাইজের গরু, অ্যাভারেজে
এভারেজ আপনার এভারেজ আমার এখানে গরু আছে 10টা, এভারেজ গরু 5 মণ 30 কেজি করে একবারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যায় 5 মণ 30 কেজি করে পাবে এভারেজ ওজন।
5 মণ 30 করে, মানে অ্যাভারেজে 5 মণ 30 কেজি করে ধরে অ্যাভারেজে টোটাল 10 মণ, কম বেশি ওইটা বেশি হবে ইনশাল্লাহ, 5 মণ 10 কেজির উপরেই আছে।
হ্যাঁ হ্যাঁ এভারেজ, তাতে 2 কেজি বেশি হয়ে যাবে ইনশাল্লাহ, বেশি হবে।
তো 1,77,000 টাকা করে নাকি অ্যাভারেজ।
হ্যাঁ 1,77,000 করে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে 10 পিস সুটাম দেহের বিগ সাইজের গরু দেখালাম আপনাদেরকে 2024 কুরবানির উপলক্ষে আমাদের রাসেল ভাই নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। তো এই গরুগুলা আপনার অ্যাভারেজে 5 মণ 10 কেজি করে আছে, এর উপরে এর বেশি হবে, কম হবে না ইনশাল্লাহ। তো এই গরুগুলো আপনার অ্যাভারেজে 1,70,000 টাকা করে প্রতি পিস লট, 1,70,000 টাকা। যদি এই গরুগুলো আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন রাসেল ভাইয়ের সাথে, অথবা রাজশাহী সিটি হাটে এসে দেখে শুনে গরু নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।